আজকের আমাদের প্রথম কোশ্চেন হলো, পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? অপশান বৈকাল, ক্যাস্পিয়ান সাগর নাকি সরম? উত্তরটি হলো ক্যাস্পিয়ান সাগর। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ হলো ক্যাস্পিয়ান সাগর। পরবর্তী কোশ্চেনটি হলো, পৃথিবীর বৃহত্তম পর্বতমালা কোনটি? অপশান আন্দিজ, হিমালয় নাকি আলপস? উত্তরটি হলো আন্দিজ পর্বতমালা। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর বৃহত্তম পর্বতমালা হলো আন্দিজ পর্বতমালা। পরবর্তী কোশ্চেনটি হলো, জৈনদের ২৩তম তীর্থংকর কে ছিলেন? অপশান মহাবীর, পার্শ্বনাথ নাকি ঋষভনাথ? উত্তরটি হলো পার্শ্বনাথ। হ্যাঁ বন্ধুরা, জৈনদের ২৩তম তীর্থঙ্কর হলো পার্শ্বনাথ। পরবর্তী কোশ্চেনটি হলো, গ্রিসের রাজধানীর নাম কি? অপশান ব্যাংকক, বেজিং নাকি এথেন্স? উত্তরটি হলো এথেন্স। হ্যাঁ বন্ধুরা, গ্রিসের রাজধানীর নাম হলো এথেন্স। পরবর্তী কোশ্চেনটি হলো, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? অপশান বনফুল, মৌমাছি নাকি বীরবল? উত্তরটি হলো বনফুল। হ্যাঁ বন্ধুরা, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো বনফুল। এই ভিডিও সর্বশেষ কোশ্চেন হলো, আরব সাগরের রানী বলা হয় কাকে? অপশান ভোপালকে, সুরাটকে নাকি কোচিনকে? উত্তরটি হলো কোচিনকে। হ্যাঁ বন্ধুরা, আরব সাগরের রানী বলা হয় কোচিনকে। এই ভিডিওতে ঠিক তোমরা কতগুলি প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে রাখবেন।